নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel থেকে অনুষ্ঠান এবং আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু। আর এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডিসেম্বর মাসের রাশিফল আর রাশি পরিক্রমায় বর্তমানে আমরা আলোচনা করে নেব কন্যা রাশি নিয়ে। কন্যা রাশি যারা বিগত বেশ কিছুদিন ধরে প্রচুর লড়াই, সংঘর্ষ, স্ট্রাগল, আর্থিকভাবে সমস্যার মধ্যে দিয়ে চলেছেন এবং এই সমস্যাটা সহ্য করতে না পেরে অনেকেই বলছেন, দাদা কন্যা রাশি না কান্না রাশি? না না এটা কান্না রাশি না, এটা স্ট্রাগল করবার রাশি। এটা আপনাদের এই যে বর্তমান পরিস্থিতি তার উপরে এই সমস্যা তৈরি হয়েছে। একটা জিনিস মাথায় রাখবেন, সূর্য কিন্তু চিরকাল মেঘলার মানে মেঘের আড়ালে থাকে না, উদয় হবেই। তো দেখে নেওয়া যাক ডিসেম্বরে এই মেঘ কতটা আপনারা কাটিয়ে নিজেদের অগ্রগতি গড়ে তুলতে পারেন, সেই নিয়ে হবে আলোচনা। কিন্তু তার আগে অবশ্যই গ্রহ গোচর। গ্রহ গোচরের ক্ষেত্রে ডিসেম্বর মাস জুড়েই আপনাদের রাশিতেই কিন্তু কেতুর অবস্থান থাকবে এবং কেতুর অবস্থান আপনাদের কন্যা রাশিতে। তার পাশাপাশি তৃতীয় রবি বুধের বুধাদিত্য যোগ, যেটা বৃশ্চিক রাশিতে থাকতে চলেছে এবং পনেরোই ডিসেম্বর থেকে রবির আপনাদের তৃতীয় ঘর থেকে চতুর্থে আগমন ঘটবে এবং এই গোচরের ফলে আপনারাও অনেক লাভবান হবেন অবশ্যই, সেটা আমি আলাদা করে আলোচনা করব এই ব্রিফ আলোচনার সময়। তার পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি, শুক্রের অবস্থান আপনাদের রাশির থেকে পঞ্চমে থাকতে চলেছে এবং এটা হচ্ছে মকর রাশিতে। পাশাপাশি যেটা দেখছি সেটা হচ্ছে শনি গ্রহ ষষ্ঠে থাকবে কুম্ভ রাশিতে, সপ্তমে রাহুর অবস্থান, নবমে দেবগুরু বৃহস্পতি, সুন্দর অতি দুর্লভ যোগ, নবমে বৃহস্পতিকে পাওয়া খুব সুন্দর। একাদশে নিচস্থ মঙ্গল, কিন্তু মঙ্গল ভারী গ্রহ, ক্রূর গ্রহ নিচস্থ হলেও তার একটা পজিটিভ রেজাল্ট কিন্তু আসে। আর একাদশে আমাদের গ্রহ গোচর অনুযায়ী যে কোনো রাশি আসলে পরে তার একটা পজিটিভ রেজাল্ট অবশ্যই আমরা ফেস করি। তো এই পজিটিভিটিটা আপনাদের লাইফে থাক, জীবনে থাক, নিশ্চিত এটাকে কাজে লাগান, উন্নতি করবেন। চলে আসবো এবার ডেসক্রিপটিভ আলোচনায়। শুরুতেই বলবো চাকরিজীবীদের নিয়ে, যারা চাকুরির সঙ্গে যুক্ত এবং যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কোথাও না কোথাও বসের সঙ্গে মনোমালিন্য হওয়ার একটা যোগ এই মাসে, যোগ না এটা বিয়োগ পরে তো বোঝা যাবে, এই মাসে একটা ব্যাপার হতে চলেছে।
আমি একটা কথাই এখান থেকে বলবো, খুব বুদ্ধিমানের কথা, কন্যা রাশির জাতক জাতিকারা এটা যদি মেনটেন করেন তাহলে দেখবেন সব স্মুথ হয়ে যাবে। বস যদি বলছে জল উঁচু, আপনি দেখতে পাচ্ছেন জল ওখানে নিচু, কিন্তু বলুন হ্যাঁ আপনি ভগবান, জল সত্যিই উঁচু, কোনো বিতর্কে যাওয়ার দরকার নেই। সময় এমনি ভালো যাচ্ছে না, তারপরে আবার যদি বিতর্ক করি ফালতু ফালতু সমস্যা তৈরি হবে, তাই না? ফলে সেটা নিয়ে একদম নিশ্চিন্তে থাকুন যে আমরা বিতর্কে যাব না, তারা যেটা যা বলবে সেটা সেরকমভাবেই চলুক। সেকেন্ড, যেটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে যারা জবের জন্য চেষ্টা করছেন, জব হচ্ছে না, তাদের কিন্তু এই মাসের প্রথমার্ধের চেয়ে দ্বিতীয়ার্ধে জব পাওয়ার চান্সেসটা বেড়ে যাবে, যখন রবি গ্রহ আপনাদের চতুর্থে চলে আসবে। ভালো জব, সুন্দর জব, এবং তার পাশাপাশি আপনারা যতটা এক্সপেক্ট করছেন তার চেয়েও ভালো স্যালারি জব হওয়ার সম্ভাবনা রয়েছে দু হাজার চব্বিশের শেষ মাস ডিসেম্বর মাসে। পঁচিশে রাশিফল আসছে, চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। এরপর যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে এই যে চাকুরি, যারা সরকারি চাকরি করেন তাদের কিন্তু এই মাসটা বেশ ভালো। আপনারা বেশ কিছুদিন অফিস থেকে ছুটি নিয়ে সুন্দর জায়গায় ভ্রমণে যাবেন এবং খুব একটা খারাপ কিছু দেখছি না। চাকুরির জায়গায় বেশ কিছু সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা খুব ভালো জিনিস, কাজে লাগান, ডেফিনেটলি ভালো হবে, দুশ্চিন্তা করবার কিচ্ছু নেই। তার পাশাপাশি আরও পজিটিভিটি এখানে যেটা দেখতে পাচ্ছি, যত সময় দেবেন তত ভালো ফলাফল পাবেন, এটা মাথায় রাখুন, নিশ্চিত সেটা বেটার হবে। এরপর যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে যারা ব্যবসায়ী রয়েছেন, কন্যা রাশির যারা ব্যবসায়ী, অনেকেরই ব্যবসা খুব তলানিতে চলে এসছে, অলমোস্ট বন্ধ হব হব, এখান থেকে ধার ওখান থেকে ধার নিয়ে ব্যবসা চালাতে হচ্ছে। একথা আপনারা হামেশাই বলেন, আমি যখন চেম্বার করি অফলাইন অনলাইন দুটো কনসালটেশনই জারি রয়েছে, আপনারা তো নাম্বার পেয়েইছেন, সেখান থেকে যোগাযোগ করতে পারেন নিজেদের ব্যাপারে জানবার জন্য। বাট আমি যেটা বলবো, বন্ধ করবেন না, জারি রাখুন, নমো নমো করে হলেও ব্যবসাটা চালিয়ে যান, কারণ মোটামুটি একটা মেজর টাইম আপনারা কাটিয়ে এসছেন, ভারী সময়টা কেটে এসছে, আর একটুখানি ওই বলে না যে গোটা শরীরটা বেরিয়ে গেছে, একটুখানি বাকি রয়েছে, সেই রকম একটা পজিটিভিটি আমি দেখতে পাচ্ছি। ব্যবসাটা চালিয়ে যান। নতুন ব্যবসা যারা শুরু করবেন ভাবছেন তাদের বলবো একটু জ্যোতিষীয় অ্যাডভাইস নিয়ে শুরু করবেন। আপনাদের জন্মছকের সঙ্গে আপনারা যে ব্যবসা শুরু করবেন ভাবছেন সেটা ম্যাচ করে কিনা সেটা একটু দেখে নিন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। হলো।
পাশাপাশি যারা ভাবছেন ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করবেন, ব্যবসায় নতুন সম্প্রসারণ করবেন, কোনো ইউনিট বসাবেন, সেগুলোর জন্য থ্রু আউট the month সময়টা ভালো, বাট মাসের দ্বিতীয়ার্ধের সময়টা বেশি ভালো আপনাদের জন্য, কাজে লাগান। এর পাশাপাশি আরও একটা বিষয় যেটা বলবো সেটা হচ্ছে কোথাও না কোথাও এই পুরো বিষয়টার মধ্যে ব্যবসায়ীদের ক্ষেত্রে দুটো জিনিস আমি খেয়াল করতে বলবো। কর্মী নিয়োগের ক্ষেত্রে আত্মীয় পরিজনের চেনা মানুষজনেদেরকে সুযোগ দেওয়া আছে, যারা সত্যিই ট্যালেন্টেড তাদেরকে বেছে নিন, আপনার ব্যবসা আরও ভালো চলতে শুরু করবে। কারণ সম্পর্ক সম্পর্কের জায়গায় আর নিজের ব্যবসা নিজের জায়গায়, ঠিক আছে, এটা মেনটেন করুন। নেক্সট যে বিষয়টা নিয়ে বলবো, যেটা নিয়ে না বললেই নয়, যেটা নিয়ে খুব চর্চার বিষয়, খুব এই বিষয়টা খুব খেয়াল করবার প্রয়োজন, সেটা হচ্ছে যে অবশ্যই আপনারা কিন্তু যারা ব্যবসায়ী রয়েছেন তারা ধার দেনা দেওয়ার ক্ষেত্রে একটু ভেবেচিন্তে দেবেন, কারণ ধারে পণ্য বিক্রয় করলে হয়তো টাকা পেতে একটু সমস্যা হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকারা যারা ব্যবসায়ী রয়েছেন তাদের ক্ষেত্রে বললাম। এবার চলে আসবো ব্যবসার পরে সম্পর্ক বা রিলেশনশিপ নিয়ে আলোচনা। রিলেশনশিপের ক্ষেত্রে কন্যা রাশি জাতক জাতিকাদের যাদের সম্পর্ক অলরেডি কেটে গেছে তাদের বলবো একটু সময় নিন, এক্ষুনি কোনো নতুন সম্পর্কে যাওয়ার প্রয়োজন নেই। যদি কোনো অফার বা সুযোগ পান একটু ধৈর্য ধরুন, সময় নিন, বুঝে নিন, তারপর এগোবেন। কারণ আপনারা কোনো রিলেশনশিপে গেলে সেখানে বড্ড বেশি ইনভলভড হয়ে যান, ফলে হঠাৎ করে সেই সম্পর্ক যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কষ্টটা আপনাদেরই বাড়ে, এটা একটা বড় ব্যাপার। এই বিষয়টা খেয়াল করুন। পাশাপাশি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যত সময় দেবেন তত দেখবেন তুলনামূলকভাবে একটু সমস্যা বা প্রবলেম আপনাদের ক্রমশই কম হতে থাকবে, অর্থাৎ এফর্ট বাড়ান, এফর্ট বাড়ালেই ডেফিনেটলি ভালো পজিটিভ রেজাল্ট পাবেন, নিশ্চিন্তে থাকুন। চলে আসবো এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে সম্পর্কের ক্ষেত্রে যারা সিঙ্গেল রয়েছেন, আবারও বলবো ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। যারা বৈবাহিক সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে তীব্র অশান্তি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বুদ্ধি দিয়ে রিলেশনশিপটাকে ট্যাকেল করবার চেষ্টা করুন, কারণ এটা গ্রহ করাচ্ছে, না আপনি দোষী না আপনার উল্টো দিকের মানুষটা দোষী। হ্যাঁ, কিছু মানুষজনের একটুখানি অপোজিট মানুষদের, মানে ধরুন আপনার যিনি সঙ্গী রয়েছেন, মানে আপনার কন্যা রাশির জাতক জাতিকাদের যিনি সঙ্গী বা সঙ্গিনী রয়েছেন, তাদের একটুখানি চারিত্রিক দোষের কারণে সম্পর্কের মধ্যে অন্য কেউ আসবার সম্ভাবনা রয়েছে। তো সেই ব্যাপারটায় আপনারা তাদেরকে ক্ষমা করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এটা আপনাদের মতন করে বুঝে নিন। আমি বলবো এটা গ্রহের ফের নয়, এটা চারিত্রিক দোষেরও একটা বিষয়। তো এই বিষয়টাকে একটুখানি বিচার করে তারপর সুযোগ দেবেন, এটা খাত মাথায় রাখুন। চলে আসবো এরপর আর্থিক বিষয় নিয়ে আলোচনা, অর্থাৎ ফিনান্স নিয়ে। ফিনান্সের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও বেশ কিছু লোন এ মাসে স্যাংশন হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে আপনাদের আর্থিক যে সমস্যা, টানাটানি একটা খুব প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেই সমস্যা কিছুটা কমার ব্যাপার রয়েছে। আমি দুটো জিনিস খেয়াল রাখতে বলবো লোন নেওয়ার ক্ষেত্রে। এক, প্রথমত তো আপনি হঠাৎ করে আবেগের বশে লোন নিয়ে বসবেন না, যতটুকু দরকার ততটুকু লোন নিন। পাশাপাশি লোকাল মার্কেট থেকে লোন চড়া সুদে নিয়ে সমস্যার সমাধান করতে যাবেন না, এক্ষেত্রে আপনারা আরও বড় সমস্যায় পড়বেন। কন্যা রাশির জাতক জাতিকা এই বিষয়টা খেয়াল রাখুন। এবং তার পাশাপাশি কিছু পুরনো অনাদায়ী টাকা, অর্থাৎ যে টাকা আপনি কাউকে ধার দিয়েছিলেন বা কারোর থেকে পাওয়ার ব্যাপার রয়েছে, সেগুলোর তাগাদা করুন। এ মাসে পাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বারোই ডিসেম্বরের পরবর্তী সময় কাজে লাগান, আশা করছি ভালো হবে। আর একটা বিষয় আর্থিক নিয়ে খুব ইম্পর্টেন্ট টপিক, মানে ইম্পর্টেন্ট বিষয়, এটা না খেয়াল রাখলেই নয়, সেটা হচ্ছে যে মাথায় রাখুন কোনোভাবেই যেন আপনার পরিশ্রমে অর্জিত টাকা উল্টোপাল্টা ব্যয় না হয়, অর্থাৎ হুড়ুম দুরুম করে খরচ করে টাকাটা নষ্ট করে ফেললাম, সেটা যেন না ঘটে, সেটা একটুখানি খেয়াল রেখে এগোবেন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন, দুশ্চিন্তা করবার কিচ্ছু নেই। এরপর যে বিষয়টা নিয়ে আলোচনা করব আমরা শিক্ষা নিয়ে। শিক্ষার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, মাঝে মধ্যেই কিন্তু একটু পড়াশোনা থেকে ডিস্ট্র্যাকশন বারবার সম্ভাবনা, বিশেষ করে পঞ্চমে শুক্রের অবস্থান, পড়াশোনার ক্ষেত্রে একটু বাধা, মনে একটুখানি প্রেমের ভাব জাগরিত হবে এবং এটার কারণে নিম্নবিদ্যার সঙ্গে যারা যুক্ত তাদের ক্ষেত্রে এর এফেক্টটা বেশি। তুলনামূলকভাবে উচ্চবিদ্যা, গবেষণা এবং যারা কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে বিষয়টা একটু কম হবে। কিন্তু বলবো দু পক্ষকেই সতর্ক থাকতে বিষয়টা নিয়ে, যে পড়াশোনার সময় পড়াশোনা, শেখার সময় শেখা, অন্য সময় অন্য কিছু। নতুন কিছু শিখে অধ্যয়ন করে সেটাকে কেরিয়ারে কাজে লাগানোর একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি, খুব ভালো পজিটিভ দিক এটা, অবশ্যই সেটাকে কাজে লাগান। তার পাশাপাশি আরও একটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও যত সময় যাবে আপনারা তত কিন্তু উন্নতি করবেন পড়াশোনার ক্ষেত্রে। কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যারা যুক্ত তাদের রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আর কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করছেন তারা আরও বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা করলে অবশ্যই ভালো ফলাফল পাবেন। এবং তার পাশাপাশি নতুন কোনো গুরুর সন্ধান পেয়ে সেখান থেকে তার মাধ্যমে কিছু নতুন জ্ঞান লাভের সম্ভাবনা এই মাসে আপনারা এক্সপেক্ট করতেই পারেন। চলে আসবো হেলথ নিয়ে আলোচনায়। সর্দি জ্বর, ঠান্ডা লাগার একটা ব্যাপার সারা মাস জুড়ে থাকতে চলেছে, পেটের গন্ডগোল হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা মহিলা রয়েছেন, অর্থাৎ কন্যা রাশির যারা জাতিকা রয়েছেন তাদের সারা মাস জুড়ে গাইনো রিলেটেড প্রবলেম মাঝে মধ্যেই সমস্যা তৈরি করতে পারে। আমি বলবো অনেক দিন ধরে ফেলে রাখবেন না, একটু ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন, তাহলেই ভালো থাকবেন। বারো রাশির জন্য আপনাদের মধ্যে, মানে এই বারো রাশির মধ্যে আপনাদের রাশি ডিসেম্বর মাস কিন্তু একটু সতর্কভাবে অতিবাহিত করলেই ভালো ফলাফল পাবেন। আপনাদের জন্য যে প্রতিকারটা করার খুব প্রয়োজন রয়েছে সেটা হচ্ছে অবশ্যই সিদ্ধিদাতা গণেশজির আরাধনা করুন। ওম গং গণপতয় নমঃ। প্রত্যেক দিন স্নান সেরে উঠে এই মন্ত্র সহযোগে গণেশজিকে দুর্বা অর্পণ করবেন। এটা করতে থাকুন। সাদা চন্দন মিশিয়ে যদি দুর্বা দিতে পারেন খুবই ভালো। এটা ফলো করুন, দেখবেন জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।